The man who asks a question is a fool for a minute, but the man who doesn't ask a question is a fool for life. আমি যখন কলেজে পড়তাম তখন একবার এক আইসিটি ক্লাসে একটা মেয়ে স্যারকে খুবই সহজ একটা প্রশ্ন করে এবং এই প্রশ্নটা শোনার পর ক্লাসের সবাই অনেক হাসা শুরু করে দেয়। তবুও টিচারটা আসলে ওই স্টুডেন্টকে অ্যাপ্রিসিয়েট করে এবং বলে যে আসলে দীর্ঘমেয়াদী হাহা শিকার হওয়ার থেকে স্বল্পমেয়াদী হাহা শিকার হওয়া আসলে অনেক ভালো। আমরা অনেক সময় অনেক প্রশ্ন করতে চাই, সহজ হোক বা কঠিন হোক, কিন্তু ভয় পাই যে আসলে আমার পাশে যারা আছে তারা কি ভাববে, তারা হাসে বা না হাসে। সো যারা আসলে হাসে তাদের আসলে হাসা উচিত নয়, কেননা আসলে সবার ব্রেন কিন্তু সবসময় সমানভাবে কাজ নাও করতে পারে। আর আমরা যারা আসলে প্রশ্ন করতে চাই বা করতে চেয়েও পারি না, তাদেরও এটা ভাবা উচিত যে দীর্ঘমেয়াদী হাহা শিকার হওয়ার থেকে কিন্তু স্বল্পমেয়াদী হাহা শিকার হওয়া অনেক ভালো। এই কথার থেকে আসলে আমার একটা খুবই পরিচিত বা বিখ্যাত উক্তি মনে পড়ে যায় কনফুসিয়াসের, যে the man who asks a question is a fool for a minute, but the man who doesn't ask a question is a fool for life. So আপনি আসলে জীবনে বোকা থাকবেন না কিছু স্বল্প সময়ের জন্য বোকা হবেন, সিদ্ধান্তটা কিন্তু আপনারই।